শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 187 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আর তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের blog ভিডিওটি শুরু করলাম। যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আজ বুধবার, আর বুধবারের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে সকাল 9:30। জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু সেই মঙ্গলবার ভোরে উঠে দেশের বাড়ি চলে গেছে। এখন বাড়িতে আমি, আমার ছেলে আর আমার মেয়ে। তো 9:30 বেজে গেছে বলে ছেলে কিন্তু স্কুলে চলে গেছে। আর সকালবেলা রান্না বান্নাও হয়ে গেছিলো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করেছি। আর আমাদের সববার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে সকালে বাসনগুলো পড়েছিল, সেগুলো কিন্তু কলপাড়ে রেখে চলে এসেছি। আর ওই যে মেয়ে বেলা করে ঘুম থেকে ওঠে বলে তার জন্যই কিন্তু বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেছে। তাছাড়া যখন ভোরে ভোরে উঠে যায় না, তখন কিন্তু সাথে সাথে বিছানাগুলো গোছানো হয়ে যায়। আর কি জানো তো বন্ধুরা, আমার মেয়ে এত বড় হয়ে গেছে, তবুও না যদি জোর করে ঘুম থেকে তোলা হয় ভীষণ কান্নাকাটি করে। আর আমার না বাচ্চাদের হাসি মুখটাই দেখতে ভালো লাগে, কান্নাকাটি একদমই সহ্য হয় না। রাগের মাথায় কখনো কখনো হয়তো গায়ে হাতও তুলে ফেলি। তো ছেলে না সকালবেলা ওকে ঘুম থেকে তুলবার চেষ্টা করছিল, তো ভীষণ চেঁচাচ্ছিল, তার জন্যই কিন্তু ওকে আর তোলানো হয়নি। তো খাওয়ানোর আগেই ওকে আমি ভালো বলে ডেকেছি, তারপরেই কিন্তু ঘুম থেকে উঠেছিল। তারপরে ওই যে 1 ঘন্টা ধরে ধরে ওকে খাইয়ে নিলাম। আর তারপরেই কিন্তু বিছানাটা তুলে নিয়ে এই যে ওকে পড়াতে বসালাম। আর ওকে না টিউশনি থেকে ছাড়িয়ে দিয়েছিলাম, তো তারপর থেকেই কিন্তু বাড়িতে পড়ানো হয়। আর বাইরেটা দেখেছো বন্ধুরা, আজকে না ভীষণ মেঘলা করে আছে। অন্যদিন কিন্তু চারিদিকটা কুয়াশায় ভরা ছিল, আর আজকে সকাল থেকে চারিদিকটা কিন্তু মেঘলা আর অন্ধকার হয়ে আছে, তেমন কোনো কুয়াশা নেই। আর এখন হাওয়াটাও কিন্তু পড়ে গেছে। তাছাড়া কাল বিকালে না এত জোরে হাওয়া হয়েছিল, এদিকটায় দেখো শিরিষের পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে। ওই যে শিরিষ গাছটা দেখছো, ওই গাছের থেকেই কিন্তু পাতাগুলো পড়ে উঠানে ভর্তি হয়ে আছে। তো উঠানটাতে কালকে পরিষ্কার করে এখানেই কিন্তু পাতাগুলো জড়ো করে রেখেছিলাম।
আর তারপর থেকে সকালবেলা কিন্তু তেমন কোনো হাওয়া হচ্ছে না, চারিদিকটাই শুধু মেঘলা আর অন্ধকার করে আছে। আর সকালবেলায় না টাইম কলে জল দিয়েছিল, ছেলেকে বলেছিলাম বালতি ভর্তি করতে, তো ও বাথরুমে দুটো বালতি ছিল সেগুলোই ভরে রেখেছিল। আর বাইরে যে জলগুলো ছিল, এখন যদি বৃষ্টি চলে আসে না জলটা নোংরা হয়ে যাবে, তাই জলগুলো একটু বাথরুমে তুলে রেখে আসলাম। আর ওই যে সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম সেগুলো তো আর ধোয়া হয়নি, তাই তাড়াহুড়ো করে কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো এখানে না একটা বস্তায় ছেলে মেয়ের ছোটোবেলার কয়েকগুলো জামা কাপড় ছিল, সেগুলোই ঘরের মধ্যে তুলে রেখে আসলাম। আর এ ঘরে কিন্তু ওসবগুলো রাখা হয় না, সব ওই ঘরেই কিন্তু রাখা হয়। তো বাইরে ছিল বলে ও ঘরেই রেখে তাড়াহুড়ো করে ঘরে চলে আসলাম। আর মেয়ের জন্য তোমাদের দাদাভাই না অনেক দিন হয়ে গেছিলো লেবু এনে দিয়েছিল, তো সেগুলো আর খাওয়ানোই হয় না। তো আজকে বসে আছি, তাই ভাবলাম মেয়েকে একটু খাইয়ে দিই। আর মনে থাকলে সবসময় খাওয়ানো হয়, তাছাড়া মেয়ে না মাঝে মাঝে একটু দেরি করে ঘুম থেকে ওঠে বলে সময় মতো সব কিছু কিন্তু ওকে খাওয়ানো হয় না। তো এবার চলে আসলাম, বাপের বাড়ি গেছিলাম, ভাইয়ের বউ না কয়েকটা ব্লাউজের পিস দিয়েছিল ব্লাউজ বানানোর জন্য, তো সময়ই হয়ে ওঠেনি যে একটু কেটে সেলাই করব। তো আজকে বসেছিলাম আর বাইরেটা মেঘলা মেঘলা, তাই ভাবলাম ব্লাউজের পিসগুলো একটু কেটে নিই। আর তার চেয়ে বড় কথা কি জানো তো বন্ধুরা, যারা blog ভিডিও বানায় তারা নিশ্চয়ই বুঝতে পারবে, সব কিছু সামলে না সব কাজ সম্পূর্ণ করা সময় হয়ে ওঠে না, একটু অনেক সময়ের প্রয়োজন হয়। আর আমি তো সময়ই পাই না, আমার মেয়ের পিছনেই কিন্তু 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টায় ওর পিছনেই কেটে যায়। তো কি জানো তো বন্ধুরা, মেয়ের পিছনে সময় দেওয়ার পর যেটুকু সময় বেঁচে থাকে সেটুকু সময়ের মধ্যেই কিন্তু আমাকে ভিডিও করা, এডিটিং করা, তাছাড়াও ছেলেকে পড়ানো সব কিছুই কিন্তু আমাকে নিজে হাতেই করতে হয়। তার জন্য না মেশিনে বসার ঠিকমতো সময় হয়ে ওঠে না। হয়তো মেশিনে সেলাই করতে করতে ছেলেকেও পড়ানো যায়। তো আগে তো শুধু ছেলেকেই পড়াতে হতো, এখন কিন্তু মেয়েকেও পড়াতে হয়। আর ওদের পড়ানোর সময় অন্যদিকে কোনো কাজ করলে না ওরা না পড়তেই চায় না, ওদের মন তখন অন্যদিকেই কিন্তু ঘুরে যায়। তাই যখনই ছেলেকে পড়াই তখনই কিন্তু ওদেরকেই পড়াই, আর যখন অন্য কাজ করি তখন অন্য কাজ করি। আর দুটো কাজ একসাথে করতে গেলে সামলানো যায় না। আর আমার ছেলে কিন্তু যেই দেখবে আমি অন্য কাজ করছি আর ওকে পড়াচ্ছি, তখন না ও বইয়ে হাত দিয়েই বলবে আমার পড়া মুখস্থ হয়ে গেছে, তুমি পড়াটা ধরো। এইসব কারণের জন্যই আর হয়ে ওঠে না।
তো যাই হোক বন্ধুরা, সেলাই করছিলাম, কিছুক্ষণের মধ্যে কারেন্টও চলে গেছে আর বাইরে কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসেছে। আর দেখেছো বন্ধুরা, পুরো বর্ষাকালের মতোই কিন্তু বৃষ্টিগুলো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।